এই দেখতেছেন না, এটা হইতেছে ফাইভ স্টার হোটেল। আপনাকে থাকার ব্যবস্থা করা হয়েছে এখানে।
কি কন, এটা হোটেল?
এটা হোটেল,
এটা বিশাল বাড়ি, দেখছিস?
শুধু এটা আপনাকে থাকার ব্যবস্থা না, এখানে আপনাকে ঘোরাফেরা, শিশু পার্ক, জাদুঘর, এফডিসি সব ব্যবস্থা করেছে। এমনকি আপনাকে বাড়ি ফেরার যে যাতায়াত ব্যবস্থা সব করা হয়েছে, ঠিক আছে?
এবার কি কয়
এখন টিকিট কাটতে হইব।
কাটিয়ে ফেলেন
টিকিট কাটবো, টাকা লাগবো না? টাকা দেন কিছু,
তা তো দিতে হবে না,
না, দিতেই হবে না। আরে সব জায়গা তো আর একরকম না, ওই যে কোনো কোনো জায়গা আগে দিতে হয়। দে দে
টাকা দেন, টাকা দেন। কত এনে? এই দিয়ে তো হইব না রে ভাই, টাকা আরো লাগবো।
তো অনেকটা
আরে ভাই আপনারা থাকবেন, খাইবেন, ঘোরাফেরা করবেন, বাড়ি ফিরা যাইবেন, এই টাকা দিয়ে কি হয়? আপনি কোন ভাই, আপনি কোন দেন, আর কি আছে দেন না, এটা তো হইব না।
আর আছে।
আরে ভাই দেন না রে ভাই, আসছে তো দেন, দেন। আরে ভাই দেন রে ভাই দেন। কত এনে? আরো আছে দেন না রে ভাই, এই তো হইব না তো রে ভাই, দেন না দেন।
আর তো নেই ভাই।
আচ্ছা ঠিক আছে, না থাকলে নাই, বাকিটি আমি আমার পকেট দিয়ে দিয়ে দেবো, ঠিক আছে? এই টাকাটা কিন্তু বাড়ি ফিরে আবার দিয়ে দিবেন ভাই, দিয়ে দিবেন ভাই, আমার উপর বিশ্বাস রাখেন ভাই, ঠিক আছে?
সেটা কি করছেন সেটা তো বিশ্বাস করেছি।
ঠিক আছে ভাই, তাহলে আপনি টিকিট কেটে নিয়ে আই.
ও ভাই, আমি আপনার সঙ্গে টিকিট কাটতে যাই ভাই।
হ্যাঁ হ্যাঁ
যাবেন? আপনার তো প্যান্ট আছে
প্যান তো নেই।
ভাই। এটা হচ্ছে ভাই একটা ফাইভ স্টার হোটেল, ঠিক আছে? এখানে সিট পাওয়া যায় না সহজে। এখন এরা যদি আপনার লুঙ্গি দেখে টিকিটটা না দিল, তখন তারা বাজালে পড়বো। তার চেয়ে আমি টিকিট কেটে লই I, ticket কাটা হয়ে গেলে লুঙ্গি দেখলে আর আটকাইবো না, বাকিটা ওইটা আমি আমি দেখুন না, ম্যানেজ আমি করবো না।
এ ভাই, কত সময় লাগবে একটু খাবেন?
বেশি করে লাগবো না ভাই, বিশ পঁচিশ মিনিট লাগবো। আর আপনারা কোথাও যাবেন না, আপনার কাছে তো ফোন নাই, হারাই গেলে পরে আমি আর খুঁজে পাবো না আপনার, ঠিক আছে? আপনারা কোথাও যাবেন না কিন্তু, ঢাকা শহর খুব খারাপ জায়গা, এনে বসে থাকেন, একটু লড়বেন না, ঠিক আছে? আমি যাই ভাই, যাই যাই ভাই, হ্যাঁ।
না, লোক তো খারাপ মনে হচ্ছে না।
আরে চিন্তা করিস না। আরে মৌসুমীরা দেখালো মোর সামনে ফালতু নাই, ভালো না।
তুই চিন্তা করতেছিস মৌসুমী অমর সানি এরা কত বড় মানুষ না, তো তাদের সঙ্গে খাতির খারাপ মানুষ হতে পারে?
আরে দানাই বানাই লোক না, চিন্তা করার কিছু নেই, চলে আসবে না।
চিন্তা করিস না, দানাই বেনাই লোক না, বুঝেছিস?
একই কোনো সমস্যায় পড়লো নাকি? কি এত দেরি হচ্ছে কেন?
না, অপেক্ষা করতেছি তো সেই জন্য মনে হয় বেশি বেশি মনে হচ্ছে। এ কি বিশ পঁচিশ মিনিট হয়েছে
ঘড়ি তো নেই, তা তো অনেকক্ষণই হয়েছে।
মনে হয়, ভিড় আছে মনে হয়, লাইনে খাড়া আছে।